নমস্কার, দেখছেন KHABAR BANGLA SANGBAD। খবরের সাত পাঁচ নিয়ে আপনাদের সাথে আমি সুকন্যা। জুনিয়র চিকিৎসকদের লাগাতার আন্দোলনের চাপে পদত্যাগ করলেন আর জি কর হাসপাতালের অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সোমবার সকালে সিদ্ধান্তের কথা জানিয়েছেন তিনি। সেই সঙ্গে জানিয়েছেন কারো চাপে নয়, স্বেচ্ছায় পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন তিনি। তবে অধ্যক্ষের এই ইস্তফার সিদ্ধান্ত প্রসঙ্গে আন্দোলনকারী ছাত্রছাত্রী এবং জুনিয়র চিকিৎসকদের দাবি, লিখিত আকারে পদত্যাগপত্র জমা দিতে হবে সন্দীপকে। মুখের কথায় তারা পদত্যাগ মানতে নারাজ। সূত্রের খবর, পদত্যাগপত্র জমা দিতে স্বাস্থ্য ভবনে গিয়েছেন সন্দীপ। ইস্তফা ঘোষণা করে সোমবার সাংবাদিকদের সামনে সন্দীপ বলেন, আমার ইস্তফাই ছাত্রছাত্রীদের কাম্য ছিল, সারা রাজ্যের এটাই কাম্য ছিল বলে আমার মনে হয়। আশা করব এবার ছাত্রছাত্রী এবং জুনিয়র চিকিৎসকেরা কাজে ফিরবেন। গত কয়েকদিনে বিভিন্ন মাধ্যমে আমি যে কটূক্তি সহ্য করেছি, আমার পরিবার সন্তানেরা যা সহ্য করেছে, আর বাবা হিসেবে আমি লজ্জিত, তাই আমি পদত্যাগ করলাম। আশা করি আপনারা ভালো থাকবেন। স্বেচ্ছায় পদত্যাগ করেছেন বলে জানালেও আর জি করের ঘটনায় সন্দীপ রাজনীতির খেলা দেখছেন। তিনি বলেন, আমার মুখে কথা বসিয়ে রাজনীতির খেলা চলছে। বিরুদ্ধ গোষ্ঠী এই ঘটনা নিয়ে রাজনৈতিক খেলায় নেমেছে। আমি কোনোদিনই এসব খেলা খেলিনি। আমি সরকারি কর্মচারী, শেষ মুহূর্ত পর্যন্ত সেই দায়িত্ব পালন করব। আশা করব ছাত্রছাত্রীরা শীঘ্রই তাদের কাজে যোগ দেবেন। অধ্যক্ষের পদত্যাগের খবর পেয়ে আন্দোলনকারীদের বক্তব্য, তারা মুখের কথা বিশ্বাস করেন না, অধ্যক্ষের লিখিত পদত্যাগপত্র দেখতে চান। সেই সঙ্গে অধ্যক্ষকে ক্ষমা চাইতে হবে বলেও জানাচ্ছেন তারা। আন্দোলনকারীদের দাবি, এই ঘটনায় অভিযুক্তদের শাস্তি না হওয়া পর্যন্ত যেন কোনো প্রাতিষ্ঠানিক পদে না থাকেন সন্দীপ। তবে তদন্ত প্রভাবিত হতে পারে। এখনই আন্দোলন উঠছে না। আন্দোলনরত এক চিকিৎসক বলেন, মুখের কথায় আমরা বিশ্বাস করি না, আমাদের লিখিত চাই। সব দাবি মেনে না নেওয়া পর্যন্ত আমরা আন্দোলন চলবে। কারণ অধ্যক্ষের পদত্যাগ আমাদের একমাত্র দাবি ছিল না। উল্লেখ্য, আর জি কর হাসপাতালে যুবতী চিকিৎসককে কর্তব্যরত অবস্থায় ধর্ষণ করে খুনের ঘটনার প্রতিবাদে গত শুক্রবার থেকে আন্দোলনে নেমেছেন বিভিন্ন সরকারি এবং বেসরকারি হাসপাতালের জুনিয়র চিকিৎসকেরা। প্রথমে তারা জরুরি বিভাগ বাদে অন্যান্য বিভাগে কর্মবিরতি ঘোষণা করেছিলেন। পরে সোমবার থেকে জরুরি বিভাগেও কর্মবিরতির ডাক দেওয়া হয়েছে। বিক্ষোভরত চিকিৎসকদের দাবি, উপযুক্ত তদন্তের মাধ্যমে চিকিৎসক হত্যার দোষীকে কঠোর শাস্তি দেওয়া এবং হাসপাতালে চিকিৎসকদের নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়াও হাসপাতালের সুপার, অধ্যক্ষ সহ একাধিক আধিকারিকের পদত্যাগের দাবি জানালো আন্দোলনকারীরা। সুপারকে দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয় রবিবারই। সোমবার সকালে অধ্যক্ষ পদত্যাগ করলেন। সোমবার সকাল থেকে আর জি কর সহ বিভিন্ন হাসপাতালে জুনিয়র চিকিৎসকদের বিক্ষোভ চলছে। স্লোগান উঠছে নো সেফটি নো ডিউটি, যার বাংলা তর্জমা করলে হয় নিরাপত্তা না পেলে পরিষেবা নয়। সরকারি বেসরকারি বিভিন্ন হাসপাতালে লাগাতার এই বিক্ষোভের প্রভাব পড়েছে রোগী পরিষেবাতেও। দূর দূরান্ত থেকে চিকিৎসার জন্য এসেও অনেককে ফিরে যেতে হচ্ছে বলে অভিযোগ। পরিস্থিতি ক্রমেই ঘোরালো হচ্ছে।
আন্দোলন চলছে, অবস্থান চলছে। আরজিকরের মৃত।
আসছি পরবর্তী খবরে। অধ্যক্ষ সন্দীপ ঘোষের পদত্যাগের পরেও আন্দোলনের আঁচ কমেনি আর জি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে। সোমবার দুপুরে সাংবাদিক বৈঠক করে ছ দফা দাবির কথা বলেছেন আন্দোলনকারীরা। দাবি পূরণ না হওয়া পর্যন্ত লাগাতার কর্মবিরতি জারি থাকবে বলেই হুঁশিয়ারি তাদের। আন্দোলনকারীদের দাবিগুলি, তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনে বিচার বিভাগীয় তদন্ত করতে হবে, দোষীদের সর্বোচ্চ শাস্তি দিতে হবে, সিসিটিভি ফুটেজ, ময়না তদন্তের রিপোর্ট সহ যাবতীয় নথিপত্র আন্দোলনকারীদের হাতে দিতে হবে। হাসপাতালের অধ্যক্ষ, M C V P, dean of students affair, respiratory মেডিসিনের বিভাগীয় প্রধানকে পদ থেকে সরাতে হবে। তাদের লিখিতভাবে ক্ষমা চাইতে হবে। ভবিষ্যতে তাদের আর কোনো পদে রাখা যাবে না। রাজ্যের প্রত্যেক মেডিকেল কলেজ ও স্বাস্থ্য প্রতিষ্ঠানে কর্মচারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। চব্বিশ ঘন্টা সিসিটিভি নজরদারি, নিরাপত্তা রক্ষী মোতায়েন, পুলিশ নজরদারির ব্যবস্থা করতে হবে। কর্তব্যরত চিকিৎসকদের জন্য বিশ্রাম নেওয়ার ঘরের বন্দোবস্ত করতে হবে। আন্দোলনকারীদের উপর অত্যাচারের ঘটনায় পুলিশকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। সমাজ মাধ্যমে মানহানির জন্য কলকাতার পুলিশ কমিশনারকে উপযুক্ত ব্যবস্থা নিতে হবে। তরুণী চিকিৎসকের পরিবারকে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আর্থিক সাহায্য দিতে হবে। এই ছ দফা দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলেই হুঁশিয়ারি দেন তারা। রাজ্য সহ দেশের বিভিন্ন সরকারি হাসপাতালে বন্ধ পরিষেবা, তার ফলে চরম ভোগান্তির শিকার রোগী ও তাদের পরিজনেরা। এই কর্মবিরতি নিয়ে সোমবার বিকেলে নবান্নে বৈঠকে বসবেন মুখ্য সচিবও। আসছি পরবর্তী খবরে। আর জি কর নিয়ে কলকাতার প্রায় সমস্ত সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালেই আন্দোলনে নেমেছেন জুনিয়র চিকিৎসকেরা। সেই আন্দোলনের বিক্ষিপ্ত প্রভাব পড়ছে জেলার কিছু কিছু সরকারি হাসপাতালেও।
বেশ কয়েকটি মেডিকেল কলেজ এবং সরকারি হাসপাতালের চিকিৎসকেরা কর্মবিরতির ডাক দেওয়ায় ব্যাহত হচ্ছে রোগী পরিষেবা। তবে এমনও অনেক সরকারি হাসপাতাল রয়েছে যেখানে এই আন্দোলনের বিন্দুমাত্র প্রভাব পড়েনি রোগীদের চিকিৎসায়। শুক্রবার আর জি কর মেডিকেল কলেজ এবং হাসপাতালের এক মহিলা চিকিৎসককে ধর্ষণ করে খুনের অভিযোগ ঘটে হাসপাতালের চারতলার সেমিনার হলে। তারপর থেকেই প্রতিবাদ এবং আন্দোলনে নেমেছেন কলকাতার সমস্ত সরকারি হাসপাতাল এবং মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকেরা। রবিবার থেকে খাতায় কলমে আপৎকালীন বিভাগের পরিষেবাও বন্ধ করেছেন তারা। N R S national medical college, Kolkata medical college, R G Kar কলেজেও সোমবার যা চলছে। চিকিৎসকেরা জানিয়েছেন নিরাপদ বোধ করছে না বলেই কাজে যোগ দিচ্ছেন না তারা। তবে একই সঙ্গে তারা জানিয়েছেন জোর করে কোনো পরিষেবা বন্ধ করা হয়নি। তবে আন্দোলনকারী ডাক্তারেরা কাজে যোগ দেননি। তারা জানিয়েছেন তাদের চার দফা দাবি না মানা হলে আন্দোলন চলবে, যে আন্দোলনে দেশ এবং রাজ্যের চিকিৎসকদেরও সামিল হওয়ার ডাক দিয়েছেন তারা। তারপরেই সোমবার সপ্তাহের শুরুর দিন সকাল থেকে জেলায় জেলায় মেডিকেল কলেজ এবং হাসপাতালগুলিতে শুরু হয়েছে জুনিয়র চিকিৎসকদের প্রতিবাদ কর্মসূচি, যার জেরে দুর্ভোগ পোহাতে হচ্ছে সাধারণ রোগীদের। আসছি পরবর্তী খবরে। আর জি কর কাণ্ডে পুলিশকে ডেডলাইন বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী। সমালোচনা করেও সিবিআইতেই সায় মুখ্যমন্ত্রী। আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসকের যৌন হেনস্থা খুনের ঘটনার কিনারা করতে পুলিশকে সময়সীমা বেঁধে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার পানিহাটিতে তরুণীর বাড়িতে গিয়ে তার বাবা মায়ের সঙ্গে কথা বলার পর বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, আমি পুলিশকে রবিবার পর্যন্ত সময় দিচ্ছি। যদি দেখা যায় কুলকিনারা করতে না পারে তাহলে এই মামলা আমরা আর নিজেদের হাতে রাখবো না, সিবিআই কে দিয়ে দেব। কারণ এতে আমার কোনো লেনাদেনা নেই, আমি প্রথম থেকেই বলছি। যদিও ওদের সাফল্যের হার খুবই কম, তাপসী মালিক রবীন্দ্রনাথের নোবেল চুরি, রেজাউনুর রহমানের মতো মামলায় কিছুই করতে পারেননি তারা। তবে মানুষের সন্তোষের জন্য আমরা এই মামলা ওদের হাতে দেব। কর্তব্যরত অবস্থায় তরুণী চিকিৎসকের খুনের খবর পাওয়ার পর সংবাদ মাধ্যমে মুখ্যমন্ত্রী জানিয়েছিলেন সিবিআই তদন্তে রাজ্যের কোনো আপত্তি নেই। সোমবার মৃতার বাড়ি গিয়ে পুলিশ কমিশনারকে পাশে নিয়েই সে কথা বললেন তিনি। যদিও কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার কাজের মান নিয়ে সমালোচনার সুর জারি রাখলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন ঘটনা নিয়ে তার দাবি, যদিও কলকাতা পুলিশই বিশ্বের সেরা সবচেয়ে দক্ষ অফিসারকে দিয়ে তদন্ত করানো হচ্ছে, আমি আশা রাখি খুব দ্রুত দোষীরা ধরা পড়বে। আমরা সেক্ষেত্রে ফাস্ট ট্র্যাক কোর্টে বিচারের কথা বলেছি। দোষী সাব্যস্ত হলে তার ফাঁসি চাইব।
কিভাবে এমন ঘটনা ঘটলো তা নিয়ে হাজারো আলোচনা চলছে। এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যাখ্যা, ওখানে নার্স ছিল, সিকিউরিটিও ছিল, তারপরেও এমন ঘটনা কিভাবে ঘটলো আমি বুঝতে পারছি না। পুলিশের সঙ্গে কথা হচ্ছিল, ওর বাবা মার সঙ্গেও কথা হচ্ছিল, তারা বলছিলেন ভিতরের কেউ জড়িত আছে। আমি বিনীতকে বলেছি ভিতরের কেউ থাকলে তাকে যেন খুঁজে বের করে কঠোর শাস্তি দেওয়া হয়। সেদিন যে খবরটা প্রথম পরিবারকে দিয়েছিল সেই পড়ুয়াকে ডেকে জিজ্ঞাসাবাদ করা হোক। এছাড়া ওই তরুণী চিকিৎসকের যে সহকর্মী বন্ধু সেদিন যারা ডিউটিতে ছিলেন সবাইকে জিজ্ঞাসাবাদ করে দ্রুত তদন্তের কিনারা হোক। ঠিক কি কি বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখাবো।
ঘটনা ঘটে, আমি সেদিন ঝাড়গ্রামে ছিলাম, কিন্তু আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, যেই জড়িত থাক তাকে ইমিডিয়েট শাস্তি দিতে হবে এবং আমরা চাই এই কেসটা ফাস্ট ট্র্যাক কোর্টে হোক। ফাস্ট ট্র্যাক কোর্টে হলে জুডিশিয়াল প্রসেসটা তাড়াতাড়ি হবে এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। মেয়েদের গায়ে হাত দেওয়া যে কত বড় অপরাধ এবং তার সাথে যে অত্যাচার করেছে বা তাকে যেভাবে খুন করেছে, আমি আশ্চর্য হয়ে যাচ্ছি। ওখানে নার্সরা ছিলেন, ওখানে ওদের সিকিউরিটি ছিলেন, সবাই ছিল, কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে, যদি ভেতরে কেউ থাকে, কারো প্রতি সন্দেহ হয়, যারা ছিল, যারা ওর বন্ধু বান্ধব, তাদেরকে সবাইকে ডেকে কথা বলবে এবং যিনি ফোন করেছিলেন প্রথম বাড়িতে তাকেও ডেকে কথা বলবে।
আসছি আবহাওয়ার খবরে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা, ভারী বর্ষণ হতে পারে কিছু কিছু জেলায়, সতর্ক আলিপুর আবহাওয়া দপ্তরে। দক্ষিণবঙ্গের কয়েকটি জেলায় আগামী কয়েকদিন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে অধিকাংশ জেলাতেই। অতিরিক্ত বৃষ্টির কারণে রাস্তায় যান চলাচলের সমস্যা, যানজট এবং রাস্তা জলমগ্ন হয়ে পড়ার মতো সমস্যা দেখা দিতে পারে বলে সতর্ক করেছেন আবহাওয়াবিদেরা।
উত্তরবঙ্গে বৃষ্টি কিছুটা কমবে। আলিপুর হাওয়া অফিস জানিয়েছে, সোমবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দক্ষিণের সব জেলাতেই রয়েছে মঙ্গলবারও। তালিকায় রয়েছে কলকাতাও। বুধবার থেকে কয়েকটি জেলায় বৃষ্টি আরো বাড়তে পারে। বুধবার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমানে। বৃহস্পতিবার হুগলি, দুই বর্ধমান ছাড়াও ভারী বৃষ্টি হতে পারে বীরভূম এবং নদিয়ায়। এছাড়া দক্ষিণের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে বলে জানানো হয়েছে। তবে আরো কোথাও সতর্কতা জারি করেনি আলিপুর আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা তুলনামূলক কম। হাওয়া অফিস জানিয়েছে, বুধবার কালিম্পং এবং আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, তবে বাকি আর কোনো জেলাতেই সেই সতর্কতা নেই। বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে বিভিন্ন জেলায়। দার্জিলিং এবং কালিম্পং এর পাহাড়ি এলাকায় ধস নামতে পারে বলে সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। প্রশাসনকে সে বিষয়ে সতর্ক থাকতে বলা হয়েছে। সোমবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা ছিল আঠাশ ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের চেয়ে এক পয়েন্ট দুই ডিগ্রি বেশি। রবিবার শহরের সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ পয়েন্ট এক ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে এক ডিগ্রি কম।